দীর্ঘদিনের বৈরিতা পেরিয়ে একই টেবিলে বসল ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী। ট্রাম্পের মধ্যস্থতায় স্বাক্ষর হল বহুল আলোচিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপে। প্রেসিডেন্ট বলেন, আজ ইতিহাস সৃষ্টি হল। বুধবার নিজের ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় এ ঘোষণা দেন ট্রাম্প। মধ্যস্থতাকারী দেশ কাতারও চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় বলেছেন, এই চুক্তির জোরে গাজায় যুদ্ধের অবসান ঘটবে, সব ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি কারাবন্দীরা মুক্তি পাবে এবং ত্রাণ সামগ্রী প্রবেশে আর কোনো বাধা থাকবে না।
স্যান্ডেলিনা শো, রূপচর্চায় আভিজাত্য।
গেল 29 সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে রেখে তার 20 দফা শান্তি পরিকল্পনার ঘোষণা দিলে ফিলিস্তিনি গোষ্ঠী এ চুক্তিতে সম্মতি জানায়। এরপর গেল 6 সেপ্টেম্বর ইসরায়েল ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী, মিশর, যুক্তরাষ্ট্র ও কাতারের প্রতিনিধিদের মধ্যে পর্যটন শহর শার্ম আল শেখে ট্রাম্পের প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়। 2 দিনেরও বেশি সময় ধরে সংলাপের পর ট্রাম্পের পরিকল্পনার প্রাথমিক পর্যায়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়ে চুক্তি সই করে দুই পক্ষ। চুক্তি অনুযায়ী সব ইহুদি বন্দীকে মুক্তি দেবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী, বিপরীতে গাজায় মোতায়েন সেনার সংখ্যা কমিয়ে আনবে ইসরায়েল। তবে আরেকটি সূত্র জানিয়েছে, প্রথম ধাপে 20 জন জীবিত ইসরায়েলি বন্দির বিনিময়ে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী মুক্তি পেতে পারেন। তবে বিশ্বজুড়ে যখন গাজার জন্য ন্যায় বিচারের দাবিতে সংহতির ঢেউ, ঠিক তখন ফিলিস্তিনিদের উপর চলমান নৃশংসতা যেন আরও একবার মাথাচাড়া দিয়ে উঠল। যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজা নগরীর পশ্চিমাঞ্চলে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র গাজার বাসিন্দাদের উত্তর গাজায় ফিরে যেতে কঠোরভাবে সতর্ক করে বলেছেন, এলাকাটি এখনও অত্যন্ত বিপজ্জনক যুদ্ধক্ষেত্র। অন্ধকারাচ্ছন্ন গাজার সড়কে মাইক হাতে নিয়ে যুদ্ধবিরতির বার্তা দিচ্ছিলেন সাংবাদিকরা। ঠিক তখনই ইসরায়েলি সেনার সতর্কতা সেই আশাকে অনিশ্চয়তার ছায়ায় ঢেকে দিচ্ছে। হাসান মাহমুদ B2P News, Dhaka.